আপনারা সকলে আবেগ আপ্লুত, আপনাদের মনে খুশির জোয়ার বইতেছে, এটা আমিও বুঝতেছি। এটা সারা বাংলাদেশের মানুষ আজকে এমনভাবে আনন্দ উদযাপন করছে, মনে হয় মুসলমানের সবচেয়ে খুশির দুটো দিন ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, ওই দিনেও এত খুশি হয় না আজকে যে পরিমাণ খুশি হয়েছে। তবে দুঃখের বিষয় হলো, দীর্ঘ সতেরোটা বছর আমরা ঘোষিত কারাগারে না থেকেও অঘোষিত কারাগারের মধ্যে ছিলাম। যদিও কারাগার না, জেলখানা না, কিন্তু মাকড়সার জাল এমনভাবে চারিদিকে বাসা বেঁধেছিল, আমরা মাকড়সার জালের মধ্যে এমনভাবে আটকে গিয়েছিলাম আষ্টে পৃষ্ঠে, যার ফলে আমরা একটা পরাধীনতার শৃঙ্খলে ছিলাম। কথা বলার স্বাধীনতা ছিল না, ব্যক্তি স্বাধীনতা ছিল না, ধর্মীয় স্বাধীনতা ছিল না, রাজনীতির স্বাধীনতা ছিল না, ব্যবসার স্বাধীনতা ছিল না, চাকরির স্বাধীনতা ছিল না, কোনো কিছুর স্বাধীনতা বলতে কিছুই ছিল না। একটা অদৃশ্য পরাধীনতার মধ্যে ছিলাম। এমনও তো হয়েছে, আপনারা দেখেছেন যে যারা সত্য বাক্য উচ্চারণ করেছে তাদের গলাকে চেপে ধরা হয়েছে, সত্য কথা বলতে দেওয়া যাবে না। কেউ অপরাধ করলে অপরাধের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া যাবে না, প্রতিবাদী হতে গেলেই তাকে জেল জুরুমান, জেল জরিমানা, জুলুম, নির্যাতন, এমনকি মৃত্যু পর্যন্ত গ্রহণ করতে হয়েছে। এমন ইতিহাসও এই দীর্ঘ সতেরো বছরে ঘটেছে। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা সেই অত্যাচার থেকে, সেই জুলুম থেকে, সেই নির্যাতন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায়া আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন যে দেখি এখন আমার এই বান্দাগুলি গুনাহ থেকে বাঁচে কিনা। মানুষের মূল আবাসস্থল, মানুষের মূল যাওয়ার জায়গা যে পরকাল, এটা কেউ অস্বীকার করতে পারে না। যদি কোনো বান্দা আল্লাহর নাফরমানি করে, গুনার কাজে লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে আযাব গজব দেন। পূর্ববর্তী জাতি থেকে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহ তাআলা বিভিন্নভাবে আযাব দিয়ে তাদেরকে শিক্ষা দিয়েছেন। তো আল্লাহ তাআলার আযাব গজবের একটা প্রকার এটাও, আল্লাহ তাআলা অনেক সময় গুনাহগার বান্দাদের উপরে অত্যাচারী শাসক চাপায় দেয়, এবার বোঝ তোরা যে অন্যায় কাজগুলো করস, এই অন্যায় কাজের সাজা স্বরূপ কিছুদিনের জন্য এরকম অত্যাচারী শাসক চাপায় দিলাম, যাতে আমি আল্লাহর নাফরমানি করার পরিণতিটা কি এটা কিছুটা হলে উপলব্ধি করতে পারোস। ঠিক না ভাই? ঠিক।
দুনিয়ার একজন অত্যাচারী শাসকের শাসন আপনি সহ্য করতে পারেন না, আপনার কাছে খারাপ লাগে, তার অত্যাচার তার নির্যাতন আপনার সহ্য হয় না। দুনিয়ার একজন শাসক, দুনিয়ার একজন বাদশার অত্যাচার নির্যাতন সহ্য হয় না। যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার গুনাহের কারণে আযাব গজব দেয়, তাহলে সেটা সহ্য করবেন কেমনে? এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে অত্যাচারী শাসকদের চাপায় দেয়, বোঝ গুনাহের পরিণতি কত ভয়াবহ, যেটা আপনার যেটা আপনারা বিগত সতেরো বছর উপলব্ধি করতে পেরেছেন, ঠিক না ভাই? ঠিক। এজন্য সাবধান হন, সাবধান হন। আল্লাহ তাআলা বাঁচায় দিছেন, দীর্ঘ সতেরো বছর পর বাঁচাইছেন আপনাদেরকে, ঠিক আছে, কিন্তু আবার যদি ফের এই গুনার মধ্যে লিপ্ত হন, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আবার এর চেয়ে ভয়ঙ্কর শাস্তি আপনাদেরকে দিতে পারে। কি বলেন, পারে কি না? এই জন্য খুব সাবধান। যাই হোক, এই বিষয়ে আগামী সপ্তাহে বিস্তারিত খোলামেলা শুক্রবারে আলোচনা করব বলছি। আপনারা আসবেন তো শুক্রবারে? যেহেতু তাফসির করি, সূরা বাকারার আপনার আজকে ছাব্বিশ নম্বর আয়াতের তাফসির। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার একটা উদাহরণ দিয়েছে। আগে আয়াত তেলাওয়াত করি, তারপরে সামনে কথার দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাতালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এটা হলো ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আল্লাহ তাআলা সংকোচ বোধ করেন না, আল্লাহ তাআলা দ্বিধাবোধ করেন না। আইয়াদরিবা মাতালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, মাছি অথবা মশা অথবা তার চেয়ে আরো ক্ষুদ্রতম দিক থেকে আর উপরের কোনো প্রাণী, ক্ষুদ্রতম দিক থেকে এর চেয়ে ক্ষুদ্রতম প্রাণী দিয়া দৃষ্টান্ত পেশ করতে আল্লাহ তাআলা সংকোচ বোধ করেন না। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত ছোট ছোট প্রাণী আছে, যত ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী আছে, এই সমস্ত ক্ষুদ্র প্রাণী দিয়ে আল্লাহ তাআলা মানুষকে দৃষ্টান্ত দিয়া বোঝানোর ক্ষেত্রে সংকোচ বোধ করেন না। এটা হলো এই আয়াতের তর্জমা। এই আয়াতের পিছনে একটা ঘটনা আছে, ঘটনাটা আগে শুনুন। ঘটনাটা হলো নিম্নরূপ যে কাফেররা যখন আল্লাহ রসুল, আগে আমি আলোচনা করে আসছি, আল্লাহ রসুল যখন কাফেরদেরকে চ্যালেঞ্জ করলো যে আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করে, এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা এনে পারলে দেখাও, মনে আছে আপনাদের?
এরকম চ্যালেঞ্জ করা হয়েছিল। কিন্তু বছরের পর বছর এই চ্যালেঞ্জ কাফেরদের সামনে রাখা হয়েছিল, কিন্তু কাফেররা এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। সূরা কাউসারের মতো ছোট্ট একটা সূরা মতো একটা সূরা এনে দেখাইতে পারে নাই। এটা কোরআনের ওপেন চ্যালেঞ্জ, কোরআনের সত্যতার জ্বলন্ত মোজেজা। কোরআনের সত্যতার জ্বলন্ত মোজেজা যখন এভাবে আল্লাহ রসুল চ্যালেঞ্জ করলেন, তখন কাফেররা এই কোরআন তেলাওয়াত করে দেখলো যে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উদাহরণ দিছে মশা দিয়া, মাছি দিয়া, মৌমাছি দিয়া, এরপরে গাভী দিয়া, গরু দিয়া, ঘোড়া দিয়া, বিভিন্ন রকমের প্রাণী দিয়া আল্লাহ তাআলা মাঝে মধ্যে উদাহরণ দিয়া বুঝাইছেন। তো কাফেররা তখন আল্লাহ রসুলের উপরে প্রশ্ন করলো, এই মুহাম্মদ, কথা ভালো করে বুঝবেন, মুহাম্মদ বলে কি বলেন, তোমার উপরে যে কোরআন নাজিল হয়, এত দামি কোরআন, তুমি এই কোরআনের চ্যালেঞ্জ করলা, এটা তোমার আল্লাহর কালাম, তাহলে আল্লাহর কালামের মধ্যে মশা মাছির কথা কেন? মাছি একটা নাপাক প্রাণী, মশা মশা একটা ছোট্ট ক্ষুদ্র প্রাণী, গাভী একটা গৃহপালিত পশু, গাধার উদাহরণ দেওয়া হয়েছে, বানর বানর দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। এই ধরনের প্রাণী দিয়া কেন বিভিন্ন আয়াতের মধ্যে তোমার আল্লাহ উদাহরণ দিল, এটার কারণটা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মশা মাছি দিয়া উদাহরণ দিতে সংকোচ বোধ করেন না, কারণ উদাহরণ দেওয়ার ক্ষেত্রে মশা মাছি দিয়া উদাহরণ দিলে এটা আল্লাহর ব্যক্তিত্ব নষ্ট হয় না, কারণ উদাহরণ দেওয়ার ক্ষেত্রে এই ধরনের প্রাণী বেশি ব্যবহার হয়, এই ধরনের প্রাণী বেশি ব্যবহার হয়। যখন একটা মানুষ, বক্তা যখন শ্রোতাকে বুঝাইতে যায়, একটা কথা বুঝাইতে যায়, কথা বুঝাইতে গেলে বিভিন্ন রকমের উদাহরণ, উপমা, এক্সাম্পল দেয় কিনা দেয় কথাটা বোঝানোর জন্য। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে মশা দিয়ে উদাহরণ দিয়েছেন, মাছি দিয়ে উদাহরণ দিয়েছেন, মাকড়সা দিয়ে উদাহরণ দিয়েছেন। আল্লাহ মাকড়সা দিয়ে উদাহরণ দিয়েছেন। মাকড়সা যেমন দুর্বল ঘরবানি বানায়, ঠিক তদ্রূপ কাফের মুশরিকরা এরকম দুর্বল ঘরবানি বানায়। আল্লাহর শক্তির সামনে কাফের মুশরিকদের শক্তি মাকড়সার জালের চেয়ে বেশি কিছু নয়। এরকম উদাহরণ আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে দিয়েছেন। এই যে উদাহরণ যে আল্লাহ পাক দিলেন, উদাহরণ দেওয়ার কারণে আল্লাহর ব্যক্তিত্ব নষ্ট হয় নাই। কারণ বক্তা যখন শ্রোতাকে বোঝানোর জন্য উদাহরণ দেয়, এতে এতে বক্তার ব্যক্তিত্ব নষ্ট হয় না, বরং বক্তার বক্তার আরো যোগ্যতা, বক্তার ব্যক্তিত্ব আরো বেশি ফুটে ওঠে। ঠিক না বেঠিক? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন, আমি আপনাদেরকে একটা উদাহরণ, আল্লাহর একটা উদাহরণ বুঝাই।